সুপ্রিয় বন্ধুরা, Powerup Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আপনারা অনেকেই আমার কাছে ডিজিটালের মধ্যে P W M solar charge controller খুঁজেছেন। তো এর আগে আমি আপনাদেরকে যেই চার্জ কন্ট্রোলারগুলো সাজেস্ট করতাম সেগুলো ছিল সুপার স্টারের বিশ এম্পিয়ার, দশ এম্পিয়ার এবং P W M এর মধ্যে আমার কাছে ছিল হচ্ছে লুমিনাস টোয়েন্টি এম্পিয়ার এবং টেন এম্পিয়ার। তো বর্তমানে আমার কাছে এমন একটি চার্জ কন্ট্রোলার চলে এসেছে যেই চার্জ কন্ট্রোলারের মাধ্যমে আপনারা চব্বিশ ভোল্টের সোলার প্যানেল থেকে বারো ভোল্টের যে কোনো ব্যাটারি খুব সহজেই কিন্তু চার্জ করতে পারবেন এবং এই চার্জ কন্ট্রোলারটি বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট এবং আটচল্লিশ ভোল্ট সাপোর্ট করে। সর্বোচ্চ একশো ভোল্ট পর্যন্ত সোলার প্যানেল এই চার্জ কন্ট্রোলারে আপনারা কিন্তু লাগাতে পারবেন। মূলত বারো ভোল্টের সোলার প্যানেল থেকে যখন ওপেন সার্কিট ভোল্টেজ আসে, মানে কোনো প্রকার লোড যখন না থাকে বা চার্জ কন্ট্রোলারের অপর পাশে যখন ব্যাটারি সেট করা না থাকে, তখন একটা বারো ভোল্টের সোলার প্যানেল থেকেও কিন্তু একুশ ভোল্ট, বাইশ ভোল্ট বা চব্বিশ ভোল্ট আসে। ঠিক সেরকমভাবেই চব্বিশ ভোল্টের একটা সোলার প্যানেল থেকে ছত্রিশ ভোল্ট, চল্লিশ ভোল্ট, আবার কিছু কিছু সোলার প্যানেল আছে চব্বিশ ভোল্ট সিস্টেমের, যেগুলো থেকে আটচল্লিশ ভোল্টও কিন্তু আসে। এগুলো হচ্ছে ওপেন সার্কিট ভোল্টেজ। তো সেই ক্ষেত্রে যারা অনেক বড় সোলার প্যানেল নিয়েছেন, পাঁচশো চল্লিশ, পাঁচশো আশি বা এর থেকেও বেশি সোলার প্যানেল, ওয়াটের সোলার প্যানেল, যারা চব্বিশ ভোল্টের সোলার প্যানেল নিয়েছেন কিন্তু তাদের ব্যাটারি আছে মাত্র একটা এবং লোড ব্যবহার করেন খুবই সামান্য, দুইটা তিনটা ফ্যান ব্যবহার করেন, খুব বেশি লোডের প্রয়োজন পড়ে না, তো অধিক চার্জ ব্যাটারিতে তারা ঢোকাতে চান না, তারা কিন্তু এই চার্জ কন্ট্রোলারগুলো আমার কাছ থেকে এখন সংগ্রহ করতে পারেন। এটা কিন্তু ফুললি ডিজিটাল একটা চার্জ কন্ট্রোলার। এখানে সোলার প্যানেলে কত ভোল্ট আছে, ব্যাটারিতে কত ভোল্ট চার্জ রয়েছে, সবকিছু কিন্তু দেখতে পারবেন। এছাড়া এই চার্জ কন্ট্রোলারের সাথে একটি ইউজার মেনু গাইড দেওয়া থাকবে, যেটার মাধ্যমে আপনারা খুব সুন্দরভাবে এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু আপনাদের মন মতো সেটিংস করে নিতে পারবেন। এই চার্জ কন্ট্রোলারে রয়েছে ডাস্ক ডাউন ফিচার, যেটার মাধ্যমে দিনের বেলায় আপনারা কোনো প্রকার লোড এখান থেকে নাও নিতে পারেন, শুধুমাত্র রাত হলে বা সোলার প্যানেল থেকে সূর্যের আলো চলে যাওয়ার সঙ্গে সঙ্গেই আউটপুট পাবেন, এরকম সিস্টেমও কিন্তু এই চার্জ কন্ট্রোলারে রয়েছে। এছাড়াও ফাইভ ভোল্টের দুইটা ইউএসবি পোর্ট রয়েছে, যেটার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের মোবাইলকে বেশ দ্রুততার সাথে চার্জ করতে পারবেন। তো বন্ধুরা, এই চার্জ কন্ট্রোলারের পেছনে দেখেন খুবই শক্তিশালী একটা হিটসিঙ্ক দেওয়া আছে এবং কন্ট্রোলারটা কিন্তু যথেষ্ট ভারী। এই চার্জ কন্ট্রোলারটা আমার কাছে পেয়ে যাবেন বিশ এম্পিয়ার, তিরিশ এম্পিয়ার, চল্লিশ এম্পিয়ার, পঞ্চাশ, ষাট এবং আশি। তো যাদের এই ধরনের চার্জ কন্ট্রোলার প্রয়োজন, ডিজিটাল PWM এর একটা চার্জ কন্ট্রোলার খুঁজছেন, অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করা হবে। শুধুমাত্র কুরিয়ার চার্জের টাকাটাই আমরা অ্যাডভান্স নিয়ে থাকি, বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে দেখে শুনে দিতে পারবেন।